আসসালামু আলাইকুম। সহজভাবে ভুঁড়ি পরিষ্কার করার সহজ দুটি পদ্ধতি দেখিয়ে দিব। এর সাথে রয়েছে সুস্বাদু ভুঁড়ি ভুনার রেসিপি। প্রথমেই আমি গরম পানিতে ভুঁড়ি পরিষ্কার করার কৌশলটি দেখিয়ে দিব। এটা সবারই জানা, তবে আমি একটু ভিন্নভাবে দেখাবো। পানির সাথে ঘরে থাকা একটি মাত্র উপকরণ দিয়ে দিব, যার জন্য এই ভুঁড়ির আবর্জনাগুলো নরম হয়ে যাবে আর সহজেই পরিষ্কার করা যাবে। গরম পানিতে দেওয়ার আগে ভুঁড়ির এই টুকরোগুলো এরকম ছোট করে দিতে হবে, কারণ গরম থাকা অবস্থায় যেন তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। বড় টুকরো হলে দেখা যায় এক পাশে পরিষ্কার করতে করতে আরেক পাশ ঠান্ডা হয়ে যাবে, ময়লাগুলো সহজে উঠবে না। চুলায় একটি পাত্রে এক লিটার পানি দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি ঘরে থাকা একেবারে সহজ একটি উপকরণ, তা হচ্ছে লবণ। আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। এটা বাজারের খোলা মোটা লবণ, তবে আপনি চাইলে প্যাকেটের লবণটাও এখানে ব্যবহার করতে পারেন। পানি প্রচণ্ড গরম হতে হবে। টকবগে ফুটে ওঠা ফুটন্ত গরম পানিতে ছেড়ে দিতে হবে। ভুঁড়ি দেওয়ার পর ঘড়ি ধরে দুই থেকে তিন সেকেন্ড অপেক্ষা করতে হবে, সাথে সাথে তুলে নিতে হবে। আমি আবারও বলছি, দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে এটা তুলে নিতে হবে। বেশি সময় রাখলে এই ময়লাটা আর ওঠানো যাবে না। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এটা চামচ দিয়ে আঁচড়ে নিচ্ছি। এটা চাইলে আপনি বটি দিয়ে এই কাজটি করতে পারেন, তবে খুব বেশি গরম হওয়াতে আমি এটা খালি হাতে ধরতে পারছিলাম না, তাই বটিতে না করে চামচ দিয়ে করছি। এটা যতটা গরম থাকা অবস্থায় পরিষ্কার করতে পারবেন তত তাড়াতাড়ি এই ময়লাগুলো উঠে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু আর ওঠানো সম্ভব হয় না। আর দেখতেই পাচ্ছেন কতটা সহজে এটা উঠে যাচ্ছে। প্রতিটি টুকরো দেওয়ার সময় পানিটা বলক এনে তারপরে দিতে হবে, অল্প পানি গরম করে দেওয়া যাবে না, একই নিয়মে তুলে নিতে হবে। তারপর বাকিগুলো আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি থেকে তোলার পর এগুলো কিন্তু চামচও লাগছে না, হাত দিয়ে টেনেই পরিষ্কার করা যাচ্ছে। কতটা সহজ হয়ে গেল পানির সাথে মাত্র একটি উপকরণ মিশিয়ে দেওয়াতে এই ময়লাটা নরম হয়েছে আর সহজে তুলে নেওয়া যাচ্ছে। এরপর আরেকটা পদ্ধতি দেখাবো, তাতে গরম পানি না, একটু ভিন্নভাবে পরিষ্কার করানো। এ পদ্ধতিটা হচ্ছে তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আমার মতো এলপি গ্যাসে রান্না করেন। গ্যাসের আগুন পোড়ানো ছাড়াই, কোনো রকম পানি গরম ছাড়াই এবার এটা পরিষ্কার করে নিব, আবার চুনও দিব না। এই পদ্ধতিটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, দেখতে থাকুন। আমি কি করলাম, ভুঁড়িগুলো ধুয়ে নিয়েছি, তারপর এটা বাটিতে এভাবে ছড়িয়ে রেখেছি, দুইটা একসাথে রেখেছি। একসাথে অনেকগুলো রাখলে কিন্তু সময় একটু বেশি লাগবে, তাই আমি শুধুমাত্র দুইটা একসাথে বাটিতে নিয়েছি। এগুলো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি।
একদিন পর আমি এটা ফ্রিজ থেকে বের করেছি। আমি একসাথে দুই টুকরো রেখেছি, যার জন্য একদিনই যথেষ্ট। তবে আপনি যদি একসাথে অনেকগুলো রেখে দেন সেক্ষেত্রে দুই তিন দিন ফ্রিজে রেখে দিতে হবে। এটা বরফে শক্ত হয়ে আছে, বরফ গলে যাওয়ার পরে দেখাচ্ছি এটা কীভাবে পরিষ্কার করে নেওয়া যায়। বরফ গলে যাওয়ার পর এটা সহজেই উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একবারে ময়লার আবরণটা কীরকম আলাদা হয়ে আছে পর্দার মতো। এটা টান দিলে সহজেই খুলে যাচ্ছে, একেবারে সহজ। এভাবে ফ্রিজে রেখে দেওয়ার পর আমার কাছে এ পদ্ধতিটা খুবই ভালো লেগেছে। আমি দুইটাই দেখালাম, আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। অনেকে আছেন চুন দিয়ে পরিষ্কার করে থাকেন, তাতে কিন্তু এটার স্বাদ অনেকটা কমে যায়। তবে আমি যেভাবে পরিষ্কার করছি এতে স্বাদ একটু নষ্ট হয় না। ভুঁড়িগুলো পরিষ্কার করার পর আমি ছোট করে টুকরো করে নিয়েছি, তারপর মেপে নিয়েছি। এখানে দুই কেজি আছে। ভালোভাবে ধুয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এর সাথে আরও কিছু উপকরণ দিব, হলুদের গুঁড়া, দারুচিনি, এলাচ, লবঙ্গ। পরবর্তীতে রান্নার সময় আরও কিছু হলুদ দিব, তাই অল্প পরিমাণ হলুদ এর সাথে এখন মিশিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আস্ত গরম মশলা দিয়ে এগুলো সিদ্ধ করে নিলে এই ভুঁড়ির যেটা নিজস্ব গন্ধ আছে সেটা কেটে যায়। এছাড়াও এর সাথে আমি এক চিল লেবুর রস দিয়ে দিব, চিপে লেবুর রসটুকু দিয়ে দিচ্ছি। প্রায় তিরিশ মিনিট আমি এগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন পানি থেকে তুলে নিচ্ছি, ভালোভাবে পানি ঝরিয়ে নিব। পানির সাথে এর সাথে থাকা অতিরিক্ত চর্বিটা কিন্তু ঝরে যাচ্ছে। ভুঁড়িতে থাকা অতিরিক্ত চর্বিটা আমি ফেলে দিচ্ছি। ভুঁড়ির সাথে এই চর্বিটা থাকলেও কিন্তু ভুঁড়ি থেকে গন্ধ ছড়ায়। ভুঁড়ি রান্নার জন্য এক কাপ পরিমাণ দিচ্ছি তেল। ভুঁড়িতে থাকা চর্বিটুকু ফেলে দিয়েছি, তাই তেলের পরিমাণ সামান্য বেশি দিচ্ছি। এক কাপ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে চার টেবিল চামচ পরিমাণ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন কিছুক্ষণ ভেজে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া সামান্য পানি দিয়ে গুলিয়ে দিয়েছি, এতে মশলাটা পুড়ে যায় না। আমি হলুদের গুঁড়া দিয়েছি দেড় টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি তিন টেবিল চামচ, কাঁচা মরিচ ফালি দিচ্ছি চার পাঁচটি। মশলাগুলো কষে নিয়ে তারপর সিদ্ধ করে রাখা ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে সিদ্ধ করা আছে, তাই পানি দিচ্ছি অল্প, চার কাপের মতো। রান্নার এক পর্যায়ে যখন দেখা গেল ঝোলটা শুকিয়ে মাখা মাখা হয়ে আসছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। রান্না হয়ে গেল আমাদের সুস্বাদু ভুড়ি ভুনা। আজকের ভুঁড়ি পরিষ্কার, ভুঁড়ি রান্না এগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? এছাড়াও রান্না বিষয়ক যে কোনো প্রশ্ন আমাকে কমেন্ট সেকশন থেকে করতে পারেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার অপেক্ষায় রইলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।